ভালো গাভীর যে বৈশিষ্ট্য, একটা জিনিস একটু দর্শক ভাইরে দেখান।
জি,
এই দেখেন চারটি পার খুরি কিন্তু সাদা, এই দেখেন বাট চারটি কিন্তু সাদা, বাদামের চুষা কালার।
বাচ্চাটাও সাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ভালো গরুর যে বাটের কোয়ালিটি লাগে সেই বাটি, ছোটও না বড়ও না, অ্যাকুরেট, এক ফুট লাভই নাই না
নাভি কম্বল নাই। তো জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে, জাতমান কোয়ালিটি সেরা।
ভাই। জাতমান কোয়ালিটি মানে হ্যাঁ সর্বোচ্চ ভালো।
এটার কোলে কি বাচ্চা আছে?
এটা করলে ষাঁড় বাচ্চা ভাই, তিরিশ লিটার।
ষাঁড় বাচ্চা। দুধের গ্যারান্টি কতটুকু থাকবে এইটার? তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ আর দশ তিরিশ, যে দর্শক ভাই নেবে দুধ দহন করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, পাঁচ দিন সাত দিন থেকে হলে দুধ দহন করে চেক করে নিতে পারবে। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জাহিদ, খামারের নাম জুবায়ের ডেইরী ফার্ম, ঠিকানা দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আপনার এখন তো সবসময় দোয়াল গাভী বা প্রেগন্যান্ট গাভী পাওয়া যাবে।
জি, আল্লাহর রহমতে সবসময় গরু থাকে ভাই,
আজকে দর্শকদের কয়টা গাভী দেখাবেন?
তিনটা
তিনটা। তো যে কোনো সময় আসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
সবসময় গাভী থাকে রানিং, তিনটা দুধের গাভী আমি দেখাবো দর্শক ভাইদের। প্রেগন্যান্ট গাভী আছে ঘরে, কিন্তু আমি প্রেগন্যান্ট গাভী প্রোগ্রামে দিলাম না, লাইভে দিলাম না।
শুধুমাত্র দোয়াল গাভীটা দেখাবেন।
রানিং দোয়াল তিনটাই দেখাবো। জি,
তো তিন দিন হোক পাঁচ দিন হোক দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
একদম সম্পূর্ণ সুবিধা আছে, সমস্যা নেই।
আচ্ছা, তো জাহিদ ভাই চল।
গরুর দুধ দোয়া দেখি বুঝে নিবি, সুস্থ সবল আছে কিনা, দুধের ঠিক আছে কিনা, বাটগুলা ঠিক আছে কিনা।
জি, আচ্ছা, বাটগুলা ঠিক আছে নাকি? আচ্ছা, তো জাহিদ ভাই চলেন আমরা গাভীর তিনটা দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
জি,
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর গাভী, অনেক বিগ সাইজের একটা গাভী দেখছেন। জাহিদ ভাই, এক নম্বরের গাভীটার জাতমান দাঁতে কয়টা?
হলিস্টার ফ্রিজিয়ান দুই দাঁত, প্রথম বাচ্চা,
কোলে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা। বয়স কয়দিন হবে বাচ্চা?
পনেরো দিন।
পনেরো দিন। তাহলে দুধ তো পরিপূর্ণ চলে আসছে না?
জি,
দাঁতে কয়টা বললেন? দুই দাঁত।
দুই দাঁত,
দাঁতে দুইটা। বিগ বডির একটা গাভী দেখছেন।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে যে দর্শক ভাই লিখ।
দুধ কতটুকু গ্যারান্টি?
বিশ এই তিরিশ লিটার, সকালে বিশ আর বিকালে দশ, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকালে বিশ, বিকালে দশ, মানে সারাদিনে তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভার দেখছি, অনেক চওড়া, অনেক ভালো একটা মাজা,
মাজা অনেক ওষার ভাই, খুব কোয়ালিটি সম্পন্ন একটা গরু ভাই। এ দেখেন নেসটা কত চিকন, মাজাটা অনেক উষার, গলাটা একদম কোনো ঝোল নাই,
লেজটাও চিকন আছে, বাচ্চাটা আছে ঠিক, অনেক শান্ত স্বভাবের।
চারটা বাটো অনেক সুন্দর, গাভীটাও বেশ অনেক সুন্দর, শান্ত স্বভাবের।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর গাভীটা
মারো ওই পাশে দাঁড়া লাগবে, ওই পাশে দাঁড়া।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, কোলে আছে ষাঁড় বাচ্চা। বিগ বডির একটা গাভী দেখছেন। প্রধান পাড়াটা দেখেন, বাচ্চাটাও ঠিক আছে দেখছেন, নিপুল চার চারটা।
চারটা বাট সুন্দর ভাই, কোনো একটা বাটে দুধ কমা বাড়ানি, চারটা বাটে সমান।
তো জাহিদ ভাই, এক নম্বরের গাভীটা কোলে ষাঁড় বাচ্চা, দামটা কেমন চাচ্ছেন?
এটা রেট দেবো না ভাই, এই একটা গরুর রেট দেবো না, এটা হাইটে থাকবে।
তো বন্ধুরা, এক নম্বরের গাভীটা কোলে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি থাকবে সারাদিনে তিরিশ লিটার। এক নম্বরের গাভীটা নিতে চাইলে জাহিদ ভাইয়ের সঙ্গে কথা বলে সরাসরি এসে দাম দর করে নিতে পারেন। আর দেখছেন এক নম্বর গাভীটা হাঁটায় চলাফেরায় দেখানো হচ্ছে, আর বাচ্চাও পাশে আছে, টানেন, হ্যাঁ ঘুরান। তারপরে দেখছেন আপনারা দুই নম্বর গাভীটা। জাহিদ ভাই, দুই নম্বরের গাভীটার জাতমান তাতে কয়টা?
চার দাঁত হলিস্টার ফিজিয়ান, নিচেও দেখান এক ফুট লাভই নাই, দর্শক ভালো করে দেখুক, গলায় কোনো ঝোল নাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে আছে চারটা,
জি,
বেশ লম্বা চড়া আছে।
গরু মনে করেন সাড়ে সাত হাত লম্বা আছে, দর্শক দেখুক ভাই।
করলে এটা কি বাচ্চা? এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষোলো দিন।
বাচ্চার বয়স ষোলো দিন, তাহলে দুধ তো পরিপূর্ণ চলে আসছে নাকি?
জি, পরিপূর্ণ চলে আসে।
দুই নম্বর হলেস্টেইন ফ্রিজিয়ান, কোলে ষাঁড় বাচ্চা, দাঁতে আছে চারটা।
দাঁতে চারটা,
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি। মাশাআল্লাহ, মাজাটা অনেক ভার দেখছেন, অনেক চওড়া একটা মাজা।
মাজা অনেক উষার ভাই, অনেক উষার মাজা।
তাহলে দুধ কতটুকু গ্যারান্টি থাকবে?
সকালবেলা আঠারো, বিকেলে দশ, এ হচ্ছে আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
আঠারো আর দশে আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
ওলান পালানে তো ভালো জায়গা দেখছি, আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি,
তো দুই দিন তিন দিন দুধ দহন করে যাচাই বাছাই করে নেওয়া যাবে তো?
যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। আর যারা অ্যাকচুয়ালি বড় গরু পালে তো তারা গরু দেখলেই বলতে পারে যে কোন গরু কিরম দুধ দিবি, দুধটা যে দিবি তার একটা বডি টেক্সচারের বিষয় থাকে না।
বাচ্চাটা আছে জি। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে চারটা।
জি,
এটা দ্বিতীয় মেয়ের গাভী না?
দ্বিতীয় বিয়ান
লম্বা চড়া আছে, দুধের গ্যারান্টি আঠাশ লিটার।
আঠাশ লিটার,
আপনারা দুই দিন তিন দিন পাঁচ দিন দুধ দহন করে যাচা বাছা করে নিতে পারবেন। কোলে আছে ষাঁড় বাচ্চা। জাহিদ ভাই, দুই নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
এটা তিন লাখ চল্লিশ।
দুই নম্বর গাভীটা তিন লাখ চল্লিশ হাজার।
জি, দাম দর বলতে এখন গাড়ির ভাড়া অতিরিক্ত খুব বেশি হলে, কারণ যদি কালে বিক্রির দামে না বলি, যদি আমি যদি কালে মেলা উপরে থাকি তাহলে তো দর্শক কিনতে পারবে না ভাই।
দামটা করতে পারবে তো জায়গায়?
বিক্রির মতো করে কয় দিতে হবে, এই জন্য বিক্রির মতো করে কয় দিলাম।
দেখছেন দুই নম্বর গাভীটা হাঁটায় চলাফেরা দেখানো হচ্ছে।
তারপরে দেখছেন তিন নম্বর গাভীটা। তিন নম্বরের গাভীটার জাতমান দাঁতে কয়টা?
ভাই এটাও হলেস্টেইন ফ্রিজিয়ান,
হলেস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
দাঁতে দুইটা। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছি। করলে এটা কি বাচ্চা?
হ্যাঁ, অনেক সুন্দর ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
অনেক ভালো গ্রোথ দেখছি, হৃষ্টপুষ্ট।
বাচ্চা আল্লাহ দেশে গরুর সাথে।
ষাঁড় বাচ্চাটার বয়সটা কদিন হবে?
এটা উনিশ দিন ভাই।
উনিশ দিন হবে।
জি,
দাঁতে কয়টা এটা?
দুই দাঁত
দুই দাঁত। তাহলে দুধ তো পরিপূর্ণ চলেই আসে।
পরিপূর্ণ চলে আসে।
দুধের গ্যারান্টি কতটুকু?
সকালবেলা বারো লিটার দুধ হয় ভাই, দুই টাইম দিয়ে আঠারো লিটার দুধ আছে।
সারাদিন আঠারো লিটার দুধের নিশ্চয়তা থাকবে।
জি জি। উলানটা উষার কত দিয়েছেন
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর গাভীটা,
ভাই গো? অবশ্য দুই দাঁত
দাঁতে দুইটা, আর কোলে আছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি থাকছে
ষাঁড় বাচ্চা, আঠারো লিটার।
আঠারো লিটার। তিন নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
এটাই একই রেট ভাই, দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
তিন নম্বর গাভীটা ফিক্সড দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
জি,
তিন নম্বর গাভীটা একটু হাঁটায় চলাফেরায় দেখানো হচ্ছে। আস্তে আস্তে।
গরু আছে। পরামর্শ দর্শক ভাইদের বলবো যে আপনারা গাভী কিনবেন সবসময় দাঁত দেখি, দুধ যদি দুই লিটার কম হয় গরু দেখবেন দাঁতের ভিতরে, যে দুই দাঁত বা চার দাঁতের ভিতরে আছে কিনা, সর্বপ্রথম কথা।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে গরুর জাত নির্ণয় করে কিনতে হবে যে গরুটা হচ্ছে পিওর ফিজিয়ান কিনা, হলিস্টার ফিজিয়ান কিনা।
আচ্ছা, যেমনি ক্রসের ভেতরে থাকে আর কি।
হলিস্টার ফিজিয়ান গরু অনেক সময় দুধ দেয়, আট মাস পর্যন্ত, আট মাসের প্রেগনেন্ট হয় তারপর দুধ দিতে পারে।
আচ্ছা,
যেগুলি শাহিওয়ালের ক্রস থাকে ওইগুলি দুধ কম দেয়, বেশি দিন দিতে পারে না।
সেটা যত বড় বডি হোক না কেন,
জি, এখন দেখা যায় শাহিওয়াল গরুগুলার হচ্ছে আপনার উলানের চর্বি বেশি থাকে, মাংসের উলান থাকে, সেই ক্ষেত্রে দর্শক ভাইরা বড় তোলা দেখলে মনে করে যে বেশি দুধ দুধ হবে মনে করে।
হ্যাঁ, হয়তো বা দুধ হবে মনে করে।
কিন্তু হলিস্টার ফিজিয়ানের হচ্ছে উলানের চামড়া থাকে কাগজের মতো পাতলা, দহন করার পরে আর পালান থাকে না।
আচ্ছা,
আর এইগুলি হচ্ছে প্রকৃত গাভী গরুর মধ্যে কোয়ালিটি সম্পন্ন গরু।
তো এগুলো দেখে শুনে নিতে হবে আর কি।
জি।